বিস্তারিত এ টু জেড আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে প্রিয় দর্শক, এই টোন স্টেশন প্রজেক্টটি কিন্তু নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন করে এই প্রজেক্টে আপনারা জয়েন হওয়ার ইচ্ছা পোষণ করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন নতুন করে জয়েন হলে তেমন কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না, কারণ আর অল্প কিছুদিন সময় বাকি আছে। আমি যখন এই ভিডিওটা করছি আর পাঁচ দিন মতো সময় বাকি আছে, তারপর কিন্তু মাইনিং বন্ধ হয়ে যাবে, এমনকি তারপর কিন্তু টাকা নেওয়ার সময় চলে আসতেছে। এই জন্য প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে সবসময় বলি, এমনকি বলবো, মাইনিং প্রজেক্ট শেয়ার করা হবে, আপনারা শেয়ার করার সাথে সাথে জয়েন হবেন, এমনকি মাইনিংটা শুরু করে দেবেন। এমনকি প্রয়োজনে দরকারে ভিডিও শেয়ার করবো, তখন ভিডিও দেখে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। টাকা নেওয়ার সময় বা ইত্যাদি গুরুত্বপূর্ণ আপডেট তখন ভিডিও অবশ্যই আসবে বা টেলিগ্রামে আপডেট জানিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে কখনোই আলতু ফালতু কোনো প্রজেক্ট শেয়ার করা হয় না, এমনকি হবে না। যেই প্রজেক্ট শেয়ার করেছি যথাযথ কারণ আছে বলে শেয়ার করেছি, বা মোটামুটি এখান থেকে প্রফিট হওয়ার সম্ভাবনা আছে বলেই শেয়ার করেছি ইনশাআল্লাহ। ওকে, তো তারপরেও কেউ যদি এখন জয়েন হয়ে হার্ডওয়ার্ক করতে পারেন তাহলে মোটামুটি একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আগে থেকে যারা আপনারা জয়েন হয়ে মাইনিং করছেন তাদেরকে কংগ্রাচুলেশন, অভিনন্দন। আর পাঁচ দিন মতো সময় আছে, তারপর টাকা নেওয়ার সময় চলে আসবে ইনশাআল্লাহ। তো তারপরে জয়েন হবেন কিভাবে এক নজর দেখিয়ে দিতে চাই যে জয়েন লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলে আছে, বিস্তারিত লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, আর সেই লিঙ্ক থাকবে ভিডিওর প্রথম কমেন্টে, ভিডিও ডেসক্রিপশনে। এই জয়েন লিঙ্কে ক্লিক করলে জয়েন হয়ে যায়, মোটামুটি সেম প্রসেস আছে সবগুলো মাইনিং প্রজেক্টে। এই স্টার্ট একটা ক্লিক করলে তারপর কিন্তু আমরা জয়েন হয়ে যাব। তারপর বেশি বেশি ইনকাম করবেন কিভাবে, বেশ কিছু টাস্ক আছে, এমনকি আরো ইত্যাদি মাধ্যম আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লোডিং নেবে, লোডিং নেওয়ার সময়টুকু কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে। ভেরিফিকেশন সাকসেসফুল বা তারপর হচ্ছে ইন্টারনেট কানেকশন যত ফাস্ট হবে তত দ্রুত লোডিং নেওয়া ডান হবে। এই যে দেখুন এখানে কিন্তু টাইমারই চলছে যে মাইনিংটা শেষ হবে আর পাঁচ দিন পরে, ঠিক আছে। তো ভিডিওটা আপনি আবার কবে দেখছেন সেটা আবার লক্ষ্য করবেন। এই যে এখানে ডেইলি চেকিং এর একটা ব্যাপার আছে, ডেইলি চেকিং করলেও কিন্তু আপনারা কিছু পরিমাণ এখান থেকে তাদের যে সুন টোকেন আছে, এই টোন স্টেশনের যে টোকেনটা আছে সেটার নাম হচ্ছে সুন, এই টোকেনটা, এই সুন টোকেনটা লিস্টিং হবে, আর যার কাছে যত বেশি টোকেন থাকবে সেই টোকেনটা বিক্রি করে প্রফিট নিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো মাইনিং এর প্রসেস কি আট ঘন্টা পর পর এখান থেকে আপনারা এই যে স্টার্ট ফার্মিং করতে পারবেন। স্টার্ট ফার্মিং একটা ক্লিক করলে এই যে আট ঘন্টা পরে এসে আপনারা ক্লেম করতে পারবেন, এমনকি এখান থেকে আবারও নতুন করে স্টার্ট করতে পারবেন। তো এইভাবে আট ঘন্টা পর পর আপনারা মাইনিং করে একটা ইনকামের সুযোগ পাচ্ছেন। এমনকি আরো বেশি এখান থেকে ইনকাম করার জন্য আপনাদের কাজ হবে এই যে কুইজ নামের একটা অপশন আছে, এই কুইজটার এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু কয়েকটি টাস্ক পেয়ে যাবেন, সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করেছেন তো? যদি কমপ্লিট করে না থাকেন আপনারা অবশ্যই এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো এখানে এই যে দেখুন আমরা কুইজটা একটা ক্লিক করব, অবশ্যই এখানে বেশ কিছু টাস্ক পেয়ে যাবেন আপনারা যখন প্রথম অবস্থায়। এখানে আমাদের এখন কেন জানি আসে না। ওকে, আমি ভিডিওটা স্কিপ করে আমার মেইন অ্যাকাউন্টে চলে এসেছি। এই যে দেখুন কোয়েস্ট অপশনে আসলেই প্রিয় দর্শক বেশ কিছু টাস্ক পেয়ে যাবেন, আপনাদের কাছে অ্যাভেলেবল থাকলে অবশ্যই এগুলো এখান থেকে কমপ্লিট করবেন। এই যে টুইটারে তাদেরকে ফলো করলে পাঁচশো সোন টোকেন পাবেন। তো কোয়েস্টে এই যে এখানে দেখুন আসলে যে কয়টা টাস্ক আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে দেখুন এই যে সোন আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করবেন, আমি কিন্তু কমপ্লিট করেছি। আর প্রিয় দর্শক আপনারা এখান থেকে আপনাদের ওয়ালেট কানেক্ট করেছেন তো? না করে থাকলে অবশ্যই কানেক্ট করে নেবেন। এই যে কোয়েস্ট নামে যে অপশনটা আছে এখানে আসলে আপনারা ওয়ালেট কানেক্ট করার অপশনটা পাবেন। আদারওয়াইজ হোমে যদি চলে আসেন, এই যে উপরে দেখুন আপনাদের ওয়ালেটে একটা লগ আইকন আছে, এখানে ক্লিক করেও আপনারা কিন্তু ওয়ালেট কানেক্ট করতে পারবেন, যে কোনো এক জায়গা থেকে করলেই হচ্ছে। এই জন্য অবশ্যই টন কিপার অ্যাকাউন্টের প্রয়োজন আছে। টোন অ্যাকাউন্ট থাকলে ভালো ব্যাপার, অ্যাকাউন্ট খুলে নিন, তারপর কাজ হবে। এই যে কানেক্ট একটা ক্লিক করুন, তারপর এখান থেকে টন কিপার যেটা আছে টন কিপার উপর একটা ক্লিক করতে হবে। তারপর কিছু সময় অপেক্ষা করতে হবে, লোডিং নিয়ে আপনাদের টন কিপার অ্যাপে নিয়ে আসবে, অটোমেটিক লোডিং নিয়ে। আপনাদের ইন্টারনেট কানেকশন এমনকি মোবাইল যত ফাস্ট হবে তত দ্রুত কানেক্ট করার অপশন আসবে। একদমই সহজ, অন্যান্য মাইনিং যেভাবে কানেক্ট করেন সেরকম ভাবে কিন্তু আপনারা কানেক্ট করে নিতে পারবেন। এই যে লোডিং এরকম একটা পেজ আসলে কানেক্ট করার জন্য কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করতে হবে। তারপর আপনাদের টন কিপার যে পাসকোড আছে বা যে লকটা বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকলে সেই লকটা আপনাদের দিয়ে দিতে হবে। ডান, আপনাদের ওয়ালেট কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে যাবে। কিভাবে বুঝবেন? এই যে হোমে চলে আসুন, হোমে এসে যে উপরে দেখুন ওয়ালেট এখানে যদি টিক মার্ক চলে আসে তাহলে বুঝে নেবেন আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়েছে। এমনকি এখানে একটা ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের ওয়ালেটের যদি অ্যাড্রেসটা দেখায় তাহলে বুঝে নেবেন আপনাদের ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। আর বেশি এখান থেকে ইনকাম করার জন্য আপনারা রেফার করতে পারেন। যারা রেফার করতে পারবেন অবশ্যই এখান থেকে কিছু রেফার করার চেষ্টা করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনারা রেফার লিংকটা কপি করতে পারবেন। রেফার লিংকটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আপনাদের রেফার লিংকে ক্লিক করে কেউ যদি আজকের সাইটে কাজ করে তাহলে তাদের থেকে আপনারা কিন্তু একটা কমিশন বা ইনকাম করতে পারেন। রেফার করতে না পারলে কোনো সমস্যা নেই, করলে পারবেন, আপনাদের জন্যই ভালো, তাই না? আর না পারলেও কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা বেশি বেশি ইনকাম করতে থাকুন। এই যে আট ঘন্টা পর পর ক্লেম অপশনটা আসলে এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। এমনকি তারপর আবার স্টার্ট ফার্মিংটা ক্লিক করলে আট ঘন্টার জন্য আবার মাইনিংটা শুরু হয়ে যাবে। আট ঘন্টা পর পর এইভাবে আপনারা ক্লেম করবেন। এই গেল টোটাল মাইনিং এর প্রসেস। এইবার আসা যাক এখান থেকে আমরা টাকা নিব কিভাবে বা টাকা নেওয়ার সময় কবে, লিস্টিং কবে হবে। প্রিয় দর্শক, আর পাঁচ দিন পরে মানে হচ্ছে চারই অক্টোবরের পরে কিন্তু আমরা সুখবর পাবো ইনশাআল্লাহ। তো অক্টোবর মাসের চার তারিখের পরে ইনশাআল্লাহ এটা স্ন্যাপশট নেবে, মানে সকল ডাটা তারা সবকিছু দেখবে, আমরা কারা কারা এলিজিবল সেটা দেখাবে, আমরা সবাই এলিজিবল হবো ইনশাআল্লাহ, এখানে কোনো সমস্যা নেই। তারপর অক্টোবরের চার তারিখে আমরা হচ্ছে লিস্টিং ডেটটা বা এর পরে গিয়ে লিস্টিং ডেটটা জানতে পারবো। তারপর তাদের এই সুন টোকেনটা মার্কেটে লিস্টিং হবে, এমনকি টোকেনের যেমন ভ্যালু হবে, এমনকি আমাদের কাছে যার কাছে যত বেশি এই সুন টোকেনটা থাকবে তখন আমরা এই সুন টোকেনটা বিক্রি করে টাকা পকেটে নিতে পারবো। তো অক্টোবর মাসের চার তারিখ পর্যন্ত অপেক্ষা করুন বা মাইনিংটা করতে থাকুন। এরপরে গিয়ে লিস্টিং ডেট বা টাকা উইথড্র করা গেলেই ভিডিও আসবে বা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো অল্প কিছুদিন সময় বাকি আছে, এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। তো নতুন আপডেট আসলেই টেলিগ্রামে জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।